আমি যে থাম্বনেইলে কথাটা বলেছি সেটা কিন্তু অক্ষরে অক্ষরে সত্যি। সিচুয়েশন ওয়াইজ যদি এটা অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু সমস্যার সমাধান হবেই হবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ছোট ছোট যে মোটিভেশন রিলসগুলো সেগুলো দেখার জন্য আমার Facebook page Bong Pencil বা ফেসবুক প্রোফাইল বিপাশা রাহা মুখার্জিতে যেতে হবে। আর বং মোটিভেশন আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখবে আমি ওইখানে ছোট ছোট রিলস ইউটিউবে পোস্ট করি, ওখানেও তোমরা সাবস্ক্রাইব করতে পারো। ঠিক আছে, চলো আসল জায়গা আমরা চলে আসি। আসল জায়গা মানে যেটা আমি বলেছি যে 7 থেকে 10 দিনের মধ্যে তোমরা পজিটিভ রেজাল্ট পাবে যদি নিজেকে চুপ করিয়ে দিতে পারো। এবার চুপ মানে কি? একদম কন্ট্যাক্টস বন্ধ করে দেবে। চুপ মানে কি? তার কোনো কিছুতেই তোমার ফারাক পড়বে না। চুপ মানে কি? ব্রেকআপ করে নেওয়া। এগুলো কিন্তু একটাও নয়, আবার এগুলোও ইনক্লুড আছে। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিও তোমাদের দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কোন জায়গায় কি ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে। তোমরা কমেন্টস করো, প্লিজ কমেন্টস করো, লাইক করো, তোমাদের লাইকের ভীষণ দরকার। আর পার্সোনাল কোনো রিলেশনশিপ রিগার্ডিং প্রশ্ন বা ফোন কনভারসেশন করতে চাইলে তোমরা আমাকে ফেসবুকে বিপাশা রাহা মুখার্জিতে ইনবক্স করো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে চুপ হয়ে যাও। চুপ মানে সাইলেন্ট মোডে চলে যাও। কখন যাবে? যখন দেখবে তোমাদের সম্পর্কটাতে তোমার পার্টনারের অবহেলার পরিমাণ একদম বেড়ে গেছে, তোমাকে টু মাচ অবহেলা করছে, তোমাকে ইগনোর করছে, তোমার কথার ভ্যালু দিচ্ছে না, তোমাকে পাত্তা দিচ্ছে না, সেই জায়গায় গিয়ে তোমাকে কি করতে হবে, চুপ হয়ে যেতে হবে। যখন আমরা কোনো জিনিসে মানে আমাদের মধ্যে কোনো প্রবলেম হয় তখন দেখবে বলে না খুব রাগ হলে চুপ করে যেতে হয়, কারণ চুপ করে থাকাই কিন্তু বুদ্ধিমানের কাজ। চুপ যদি না করে থাকো রাগের মাথায় তাহলে তুমি অপোজিট মানুষকে যা তা বলে দেবে, পরে গিয়ে হয়তো তুমি গিল্ট ফিল করবে। সেই জন্য সাইলেন্ট মোডে চলে যেতে হবে। যখন তুমি দেখছো তোমার পার্টনার তোমার সাথে সেইভাবে কথা বলছে না, তোমাকে কল মেসেজ করছে না ঠিক করে, তোমার কথার গুরুত্ব দিচ্ছে না, একটু না নিজেকে চুপ করে দূরত্বটা বাড়িয়ে দাও, ভ্যালু তাকে বুঝতে দাও। ভ্যালু মানুষ কখন বোঝে জানো? যখন তোমার পার্টনার তোমায় সত্যিই ভালোবাসবে তখনই কিন্তু মানুষ তোমার ভ্যালুটা বোঝে। যদি সে সত্যি টাইম পাস করে, তুমি চুপ হয়ে যাও, বক বক করো, ঝগড়া করো, তুমি বেঁচে থাকো, তুমি মরে যাও, তার ফারাক পড়বে না। ফারাক তারই পড়ে যে কোনো এক সময় তোমাকে সত্যিই ভালোবেসেছিল, হয়তো সময়ের সাথে সাথে ফিলিংস কমে গেছে বা সময়ের সাথে সাথে দূরত্ব এসছে বা তোমাদের সম্পর্কটা একঘেয়ে হয়ে গেছে। এই জায়গা থেকে যখন সম্পর্কের মধ্যে সমস্যা বা দূরত্ব আসে, অবহেলা সেখানে আসে, তাহলে কিন্তু আলাদা ব্যাপার, সেইখানে কিন্তু এই ট্রিক্সগুলো খাটবে। কিন্তু যে মানুষটা তোমাকে টোটালি শুরু থেকে চিট করছে সেইখানে কিন্তু এই জায়গাটা খাটবে না।
তাই শুরু থেকে যে মানুষ চিট করে তাদের জন্য কিন্তু আমি এই কথাগুলো একটাও বলবো না। আজকে যে কথাগুলো বলবো, একটা সময় তোমাদের ভালো সম্পর্ক ছিল, আজ কোথাও গিয়ে তোমাদের সম্পর্কটা খারাপ হয়েছে, সেই জায়গা থেকে আমি বলবো। তাই প্রথম যে পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে কি না, কল মেসেজ করা তোমাকে কমিয়ে দিতে হবে, তবেই না উল্টো দিকের মানুষটা তোমাকে কল মেসেজ করবে। তোমাকে কল মেসেজ করা কমিয়ে দিতে হবে। সারাদিনে 10 বার কল করলে তুমি 1 থেকে 2 বার কল করবে, মেসেজও তাকে করবে না, তাকে ওই দু একটা মেসেজ করবে যে খেয়েছে কিনা বা ঘুমিয়েছে কিনা বা এনিথিং এরকম টাইপ কোনো মেসেজ। দরকার হলে নাই করো, খুব কম, জাস্ট কল কনভারসেশন রাখো, বেশি না। তাতে কি হবে, তোমার পার্টনার ভাববে যে এই মানুষটা যে আমাকে এতটা গুরুত্ব দিত, আমি কল না করলেও সে আমায় যেচে যেচে কল করতো, আজ কেন সে করছে না। আর এই জায়গা থেকে কী হবে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল হবে, তখন সে কিন্তু নিজের থেকে তোমায় কল করবে, নিজের থেকে মেসেজ করবে। নিজের ভ্যালু বাড়াতে গেলে কিন্তু দূরত্ব বাড়াতে হবে, আর ভ্যালু কমাতে গেলে যদি মনে করো তুমি নিজের ভ্যালু কমিয়ে দেবে, তাহলে দূরত্ব কমিয়ে দাও, তাহলে হবে। সারাক্ষণ চিপকে থাকো, সারাক্ষণ অ্যাভেলেবেল থাকো, সারাক্ষণ তাকে কল করো, সারাক্ষণ তাকে মেসেজ করো, এক গাদা মেসেজ করো, এই অ্যাক্টিভ দেখছি তাকে মেসেজ করছি, এগুলো একদম সম্পর্কে থেকে করবে না। আর একটা জিনিস বলছি, অনেকেই আছে যারা করে কি, সম্পর্কের শুরুতেই একটা ফিজিক্যাল রিলেশন ক্রিয়েট করে নেয়। শুরুতেই যদি তুমি তাকে তোমার সবটুকু দিয়ে দাও, সে তোমার প্রতি কোনো ইন্টারেস্ট ফিল করবে না, সে তোমাকে কল মেসেজটুকুও করবে না। তাই তাকে একটা সাসপেন্সে রাখো, তার কাছে সব কথা শেয়ার করা চলবে না, তার সব নিডস পুরো করা চলবে না, সব সময় অ্যাভেলেবেল থাকা চলবে না। এই জিনিসগুলো যদি ঠিকঠাক ওয়েতে তুমি ইউজ করো, সিচুয়েশন ওয়াইজ তুমি পালন করো, তাহলে দেখবে তোমার যে পার্টনার আছে সে কিন্তু তোমাকে নিজের থেকে কল মেসেজ করবে। তুমি যখনই কমিয়ে দেবে তখন সে করবে, কারণ সে ভাববে তুমি হয়তো পাল্টে গেছো, তুমি হয়তো বদলে গেছো, তার মন মস্তিষ্কে কিন্তু শুধুমাত্র তুমিই চলবে। তাই নিজেকে একটু গুটিয়ে নিতে হবে, নিজেকে একটুখানি সরিয়ে নিতে হবে সব জায়গা থেকে। তার ফ্রেন্ড সার্কেলে বা কোথাও তোমাকে যদি জিজ্ঞেস করে কিরে তোর কিছু হয়েছে, সে হয়তো তার ফ্রেন্ডদের সাথে আলোচনা করবে, কিরে তোর কিছু হয়েছে, তুই না আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। তাহলে ওর সাথে সেরকমভাবে কথা বলছিস না, বলবে না আমি একটু ব্যস্ত আছি, আমি কাজের মধ্যে ব্যস্ত আছি। ভুলভাল কিছু বলবে না যাতে পার্টনারের মনে সন্দেহ হয়, এই কাজ কখনো করবে না। আমি কাজের মধ্যে ব্যস্ত আছি বা আমি কোনো নতুন একটা প্রজেক্ট শুরু করব ভাবছি, তাই সেগুলো নিয়ে একটু আমি নাড়াঘাটা করছি, আমি এইগুলো করছি। তাকে এইটা বুঝিয়ে দাও যে তুমিও ব্যস্ত হতে পারো, তোমারও কাজকর্ম থাকতে পারে, এই কাজগুলো করবে। দেখো পার্টনারের সাথে সম্পর্ক ঠিক হচ্ছে না, ব্লক করে দিলাম তাকে, তাকে ব্লক করে দিলাম, তাকে আমি 4টে স্ট্যাটাস দিলাম, এইগুলো করে সম্পর্ক ঠিক হয় না। স্টেটাস তোমায় বিন্দাস দিতে হবে, ভালো স্ট্যাটাস দাও, তুমি যদি স্ট্যাটাস দাও, ভালো স্ট্যাটাস দাও, ভালো ভালো পোস্ট করো, সব পজিটিভ রাখো। তুমি যখন সব পজিটিভ রাখবে, তোমার পার্টনারের মনে হবে যে কি এমন হলো যে এখন আমার সাথে এরকম করছে। তোমার যখন সব পজিটিভ হবে তার মনে কিন্তু নেগেটিভ থটস আসবে, আর তুমি যখন সবসময় নেগেটিভ ভাইবস রাখবে নিজের মাঝখানে, সে তখন পজিটিভ ভাবে না এ ভালো আছে, আমাকে কষ্ট, তুমি কষ্ট পেতে দেখলে তার কিন্তু ভালো লাগছে। তাই নিজেকে সবসময় পজিটিভিটির মধ্যে রাখো, পজিটিভ থটসের মধ্যে রাখো, তাহলে দেখবে পার্টনারে কিন্তু ফারাক পড়বে এবং সে নিজের থেকে তোমায় call/msg করতে বাধ্য হবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, তোমার না হতে পারে সমস্যা, তোমার ফ্রেন্ডসদের সমস্যা হতে পারে। শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।